হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সিলভিয়া ইসলামিরা। আমি আজকে শুরু করতে যাচ্ছি html এর একটা প্লেলিস্ট। আজকে হবে এই প্লেলিস্টের প্রথম ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে html এর জন্য আপনার এনভায়রনমেন্ট সেট আপ করতে হয়, আমরা কি কি ইউজ করব, কিভাবে সেটা আপনি আপনার কম্পিউটারে ইনস্টল করতে পারেন। এবং এখানে আমরা প্রাথমিকভাবে ভিএস কোড ইউজ করব। ভিএস কোড ইনস্টলেশন এবং এর কিছু এক্সটেনশন ইনস্টলেশন আমি আপনাদের এখানে দেখাবো। আমার কম্পিউটার অলরেডি ভিএস কোড আছে, যে ভিজুয়াল স্টুডিও কোড আছে, তবুও আমি আপনাদের দেখাচ্ছি কি করে এটা ইনস্টল করতে হয়। এর জন্য আমি প্রথমে আমার একটা ব্রাউজার ওপেন করছি। আমি ব্রেভ ইউজ করতেছি, আপনারা চাইলে ক্রোম, সাফারি যেটা চান ইউজ করতে পারেন। এখানে আমি সার্চ দেব ভিজুয়াল স্টুডিও কোড। তারপর এখানে আমি প্রথম লিঙ্কটাতে চলে যাব, যেটাতে বলা হচ্ছে Visual Studio Code code editing refined. এখানে যাওয়ার পরে ডাউনলোড ফর উইন্ডোজের একটা বাটন আছে, এটাই ক্লিক করব এবং এখানে যেখানে আমি ডাউনলোড করব সেখানে আমি এটা সেভ করব। তাহলে এখানে এটা আমার ডাউনলোড হতে থাকবে। এটা ডাউনলোড করার পরে আমি জাস্ট নেক্সট নেক্সট দিয়ে এটা আপনাদের আমার ডাউনলোড করা আছে, আমি এই দেখাচ্ছি। যাব ডাউনলোডসে যাব, সার্চ দিলাম ভিএস কোড। আমার V S code setup download করা আছে, এটাতে জাস্ট ডাবল ক্লিক করব। ডাউনলোড করা হলে I accept the agreement, next, create desktop icon, যদি আপনি ডেস্কটপ আইকন চান নেক্সট, এবং এই ইনস্টলে চাপ দিলে আপনার ইনস্টলেশন কমপ্লিট হবে। যেহেতু আমার এখানে ইনস্টল করা আছে তাই আমি আর এটা দ্বিতীয়বার ইনস্টল করছি না, আমি ক্যান্সেলে দিয়ে দিলাম। তো আমার ভিএস কোড ইনস্টলেশন হয়ে গেলে আমি ভিএস কোডটা ওপেন করব। আমি এই যে সার্চ বার আছে উইন্ডোজের, এখানে গিয়ে ভিজুয়াল স্টুডিও কোড অথবা ভিএস কোড লিখে এন্টার প্রেস করব, আমার ভিএস কোডটা ওপেন হবে। তখন এখানে আমার সবচেয়ে নিচে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করলে এটা হচ্ছে এক্সটেনশনস, এক্সটেনশনসে চাপ দিব এবং আমার কয়েকটা এক্সটেনশন দরকার হবে। প্রাথমিকভাবে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে লাইভ সার্ভার। লাইভ সার্ভার, এই যে লাইভ সার্ভারে এখানে আপনার ইনস্টল করা না থাকলে ইনস্টলের একটা বাটন থাকবে, আপনি ইনস্টলে চাপ দিবেন, এটা ইনস্টল হবে। আর একটা যেটা ইউজ করব সেটা হচ্ছে প্রিটিয়ার।
এই যে প্রিটিয়ার কোড ফরম্যাটার, এটা ইনস্টল করব। আপাতত আমার এই দুইটা হলে হচ্ছে। আচ্ছা, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। এখন আপনি ভিএস কোড সেট আপ করবেন, আপনি ভিএস কোড দিয়ে কাজ করবেন। এর জন্য আমি ডেস্কটপে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি, এটা ফোল্ডার ক্রিয়েট করাটাও দেখিয়ে দিচ্ছি। Right mouse click, new folder, tutorial two নামের একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখন আমি ফোল্ডারটার ভিতর যাব, যাওয়ার পরে যে উপরে যে বারটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব এবং এখানে লিখব সিএমডি। তারপর এখানে যদি আমি কোড স্পেস ডট লিখে এই কমান্ড প্রম্পট আসবে আমার। এখানে যদি সিএমডি লিখে এন্টার প্রেস করি তারপর আমার এই কমান্ড প্রম্পট আসবে। এখানে যদি আমি কোড স্পেস ডট লিখে তারপর এন্টার প্রেস করি তাহলে আমার এই নির্দিষ্ট ফোল্ডারটা ভিএস কোডে ওপেন হবে। ওপেন হওয়ার পর আমি এখানে কয়েকটা বাটন দেখতে পাচ্ছি, যে আমার ফোল্ডারের নামটা tutorial টু। তারপর এখানে কয়েকটা বাটন আছে, যার প্রথমটা হচ্ছে new file, new folder. New ফাইলের বাটন দিয়ে আমি নিউ ফাইল ক্রিয়েট করতে পারি যে কোনো ধরনের ফাইলের এক্সটেনশন দিয়ে, যেমন ইন্ডেক্স ডট HTML. যদি আমি ডট HTML এক্সটেনশন দিই, এই যে শেষের যে অংশটা ডটের পর যে অংশটা এটাকে বলে এক্সটেনশন, তাহলে আমার একটা HTML ফাইল ক্রিয়েট হবে। যদি আমি এখানে নিউ ফাইল নিউ ফাইল দিয়ে আবার text T E X T text dot T X T দিই তাহলে এটা আমার একটা টেক্সট ফাইল ক্রিয়েট হবে, যেখানে আমি this is a text file, একটা টেক্সট ফাইল ক্রিয়েট হবে। তো এভাবে আমি বিভিন্ন ধরনের ফাইল ক্রিয়েট করতে পারি। যেহেতু আমার টেক্সট ফাইলটার দরকার নেই, আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমরা কাজ করব HTML নিয়ে। তাই আমি এখানে একটা HTML ফাইল ক্রিয়েট করেছি। এখন আমাদের HTML এর একটা বয়লার প্লেট থাকে, মানে HTML এর যে স্ট্রাকচার, এটা ইজিলি কিভাবে জেনারেট করবেন তার জন্য আমরা এখানে যদি HTML লিখি তাহলে যে দুই নম্বর যে অপশনটা HTML colon five, এটাতে গিয়ে আমরা এন্টার প্রেস করব, তাহলে আমাদের HTML একটা বয়লার প্লেট চলে আসবে। এখানে প্রথমে আছে ডক টাইপ HTML, এটা দ্বারা আমার নির্দেশ করছে যে এটা একটা HTML ডকুমেন্ট এবং এটা HTML ফাইভ এর একটা ডকুমেন্ট। এরপরে আমার বেসিক্যালি HTML এর স্ট্রাকচারটা শুরু হচ্ছে, এই যে HTML এর স্টার্টিং ট্যাগ, এন্ডিং ট্যাগ। এখন HTML এর প্রত্যেকটা ট্যাগের একটা স্টার্টিং ট্যাগ থাকে এবং একটা এন্ডিং ট্যাগ থাকে। স্টার্টিং ট্যাগটা আপনার এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শুরু হয়, অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শেষ হয়, এবং এন্ডিং ট্যাগেও অ্যাঙ্গেল ব্র্যাকেট থাকে এবং এক্সট্রা একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে গিয়ে এই ফরওয়ার্ড স্ল্যাশটা। প্রত্যেকটা এন্ডিং ট্যাগ এই ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে শেষ হয়। আমার html সাধারণত সব ধরনের ট্যাগেরই স্টার্টিং ট্যাগ এবং এন্ডিং ট্যাগ থাকে, কিছু ট্যাগ বাদে, যেমন ব্রেক ট্যাগ, ইমেজ ট্যাগ, এগুলি নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আপাতত আমরা শুধু html এর স্ট্রাকচারটার দিকে লক্ষ্য রাখছি, যে প্রথমে থাকবে html এর ট্যাগ, স্টার্টিং এবং এন্ডিং ট্যাগ, এর ভেতরে থাকবে হেড ট্যাগ। হেড ট্যাগও স্টার্টিং এবং এন্ডিং ট্যাগ থাকে। হেড ট্যাগের ভেতরে আমার ওয়েবসাইটের জন্য যে মেটা ডেটাগুলো থাকে, এই মেটা ডেটাগুলো রাখা হয়। মেটা ডেটা হলো ওয়েবসাইটের টা কী রকমের তৈরি হয়েছে বা এর ভেতর কি কি আছে এর বিষয়ে ইনফরমেশন, এগুলোকে মেটা ডেটা বলা হয়। এবং ওয়েবসাইটের একটা টাইটেল থাকে, এই টাইটেলটা আমাদের ব্রাউজারের উপরে ছোট্ট করে এক ট্যাবে একটা লেখা থাকে, সেটা হচ্ছে যে গিয়ে টাইটেল। তো সেইটা এখানে এই টাইটেল ট্যাগের ভিতর লেখা হয়। টাইটেলেরও একটা স্টার্টিং ট্যাগ এবং একটা এন্ডিং ট্যাগ থাকে। এখন আপনার কষ্ট করে এই স্টার্টিং এবং এন্ডিং ট্যাগগুলো লিখতে হয় না। যেমন আমি যদি এখানে টাইটেল এটা লিখি, লেখার পরে আমার এটা এসে গেছে। আমি যদি এন্টার প্রেস করি, আমার স্টার্টিং ট্যাগ এবং এন্ডিং ট্যাগ জেনারেট করে দিচ্ছে। তো আমি এখানে লিখলাম ফার্স্ট পেজ। এখন আমরা যে html ডকুমেন্টটা ক্রিয়েট করলাম, এটা আমরা কিভাবে দেখতে পারবো? তো আমরা মনে আছে আমরা এখানে এই এক্সটেনশন থেকে আমরা একটা লাইভ সার্ভার এক্সটেনশন ইনস্টল করতে বলেছিলাম আপনাদের, সেটা যদি করে থাকেন তা আমরা এখন সেটা ইউজ করব। এখানে এই যে ফাইলটা ক্রিয়েট করছি, এটার উপরে একটা রাইট মাউস ক্লিক করব এবং ও প্রথমে একটা অপশন দেখতে পারবো ওপেন উইথ লাইভ সার্ভার, এটাতে ক্লিক করছি। তাহলে এটা আমার একটা ব্রাউজারে, যেটা আমার ডিফল্ট ব্রাউজার হিসেবে সেভ করা আছে, এখানে আমার এটা ওপেন করবে। এখন আমি html এর ভিতরে কিছু লেখিনি, এর জন্য আমার পেজে কিছু দেখাচ্ছে না, কিন্তু এই যে দেখেন আমি টাইটেলে ফার্স্ট পেজ লিখেছিলাম, সেটা কিন্তু এই যে উপরে এখানে শো করছে, এই যে ফার্স্ট পেজ। তো আমরা আরও একভাবে এটা ওপেন করতে পারি, যেমন এই যে html এ আমরা আছি এখানে, এই যে পেজটাতে এই নিচে গো লাইভ নামের একটা অপশন আছে, click to run live server. এখানে যদি আমরা ক্লিক করি তাহলেও এটা আমাদের লাইভ সার্ভার ব্রাউজারে এটা ওপেন করবে। এই যে ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি এখানে? html html হচ্ছে একটা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। হাইপারটেক্সট কি? হাইপারটেক্সট হচ্ছে হাইপার টেক্সট বা হাইপার লিঙ্ক হচ্ছে একটা পেজের ভেতরে কতগুলো লিঙ্ক যেটা আমার ওই ওয়েব ওয়েব পেজেরই অন্য অংশকে নির্দেশ করে, এটাকে বলে হাইপার টেক্সট অথবা hyper link. Markup language, markup language হচ্ছে আপনি যখন কোনো একটা গল্প প্রুফ রিডিং করেন বা কোনো কিছু রিভিউ করেন বা কোনো কিছু লেখেন, তখন হয়তো কিছু লেখা কোটেশন মার্কের ভেতর রাখেন, কিছু লেখা একটু বোল্ড করেন, কিছু লেখার নিচে আন্ডারলাইন রাখেন। তো এই ধরনের html এর যে একটা ওয়েব পেজে লেখাগুলো থাকে, এগুলো আমরা বিভিন্ন স্টাইল দিয়ে থাকি। যেমন কোনোটার নিচে আন্ডারলাইন থাকবে, কোনোটা বোল্ড থাকবে, কোনোটার কালার আমি রেড দেবো, কোনোটার কালার আমি গ্রিন দেবো, ব্লু দেবো, বা কোনোটা একটু লেখা বড় হবে, কোনো লেখা ছোট হবে। এগুলো আমরা যে করে থাকি মার্কআপ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। মানে এটা এর জন্য html কে বলা হয় হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর এই কাজগুলো আমরা করে থাকি বিভিন্ন ট্যাগের মাধ্যমে। html এর অনেক ট্যাগ রয়েছে, আমি হয়তো আমার ভিডিওতে সবগুলো ট্যাগ কভার করব না, কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন এমডিএন ডক্স থেকে। M D N H H T M L docs, এখানে গিয়ে এই যে html এর বিষয়ে যত ট্যাগ আছে এগুলো থেকে আপনারা জানতে পারবেন। যে বিগিনার tutorial আছে, গাইড আছে। html এলিমেন্টসে গেলে এখানে অনেক ধরনের ট্যাগ আছে। এগুলোর মধ্যে সাধারণত খুবই অল্প কিছু ট্যাগ আমরা বেশি ব্যবহার করে থাকি এবং কিছু ট্যাগ আছে যা খুব রেয়ারলি ব্যবহার করা হয়। তাই আমি সবগুলো ট্যাগ নিয়ে কথা বলবো না। আমি আজকে আপনাদের বেসিক্যালি খুবই ইউজফুল একটা ট্যাগ দেখাবো, সেটা হচ্ছে হেডিং ট্যাগ। আমাদের প্রত্যেকেরই ওয়েবসাইটে যখন ঢুকে থাকি বা কোনো পেপারের হেডলাইন, পেপার যখন আমরা খুলি, পেপারের একটা নিউজ পড়তে গেলে সব থেকে উপরে থাকে একটা হেডলাইন। এই হেডলাইনটা অনেক বড় আকারে থাকে লেখাটা এবং বোল্ড থাকে। এই লেখাটাকে বলা হয় হেডিং। html এও হেডিং ট্যাগ রয়েছে। html এর সাধারণত ছয়টা হেডিং ট্যাগ থাকে। এগুলো হচ্ছে এইচ ওয়ান থেকে শুরু করে এইচ সিক্স পর্যন্ত। This is is heading one, H two, H four, H five, H six. তো এখন আমরা দেখি লেখাটা কেমন দেখাচ্ছে। যদি যাই, এই যে হেডিং ওয়ান সব থেকে বড়, হেডিং টু তার থেকে একটু ছোট, হেডিং থ্রি তার থেকেও ছোট, এবং সব থেকে ছোট হচ্ছে হেডিং সিক্স। আর প্রত্যেকটা ট্যাগের লক্ষ্য করেন এইচ ওয়ান একটা স্টার্টিং ট্যাগ, একটা এন্ডিং ট্যাগ। এন্ডিং ট্যাগে ওই যে বলেছিলাম প্রত্যেকটা এন্ডিং ট্যাগে যেটা কমন সেটা হচ্ছে এই ফরওয়ার্ড স্ল্যাশ, অ্যাঙ্গেল ব্র্যাকেট শুরু, ফরওয়ার্ড স্ল্যাশ, তারপর আমার ট্যাগের নেম, তারপর হচ্ছে আমার অ্যাঙ্গেল ব্র্যাকেট এন্ড। এই যে এখন আমরা হেডিং ট্যাগ ইউজ করব কি ক্ষেত্রে সেটা তো আমরা বলেছি, একটা ওয়েব পেজে একটা লেখা লিখলে সেটা হেডিং দেওয়ার জন্য আমরা হেডিং ট্যাগ ইউজ করব। এখন হেডিং ট্যাগ ইউজ করার কিছু কনভেনশন রয়েছে বা কিছু নিয়ম রয়েছে। আমরা সাধারণত একটা ওয়েব পেজে একটাই এইচ ওয়ান ট্যাগ রাখতে পারবো। এখন কোনো জায়গায় আপনি শুনবেন না যে আপনি ইউজ করতে পারবেন না, হ্যাঁ ইউজ করা যায়, কিন্তু প্রত্যেকটা জিনিসের যে বললাম নিয়ম আছে, এটার তেমন নিয়ম হচ্ছে আপনি হেডিং ট্যাগ এইচ ওয়ান একটাই ইউজ করতে পারবেন। এরপরে যদি আপনার অন্য কোনো হেডিং দেওয়ার দরকার হয় সেক্ষেত্রে আপনি H two, H three, H four, H six, H এগুলো ইউজ করতে ইউজ করতে পারবেন একাধিকবার। আর এক্ষেত্রেও আর একটা রুলস হচ্ছে আপনি এইচ টু এর পরে এইচ থ্রি ইউজ করতে পারবেন না। আপনার সাধারণত উচিত এইচ টু ওয়ানের পরে এইচ টু ইউজ করা, এরপরে এইচ থ্রি ইউজ করা, মানে হায়ারার্কি বজায় রাখতে হবে আপনার। যদি বজায় না রাখেন তাহলেও ঠিক আছে, কিন্তু এটা বজায় রাখা হচ্ছে আপনার একটা ওয়েব পেজের সৌন্দর্য বজায় থাকে। আর এরপরে আর একটা জিনিস, সেটা হচ্ছে আমি আর কিছু ট্যাগের কথা বলেছিলাম যেগুলো আপনার এন্ডিং ট্যাগ থাকে না। যেমন একটা ট্যাগ হচ্ছে বিআর বা ব্রেক ট্যাগ। এখন আমরা ব্রেক ট্যাগ কেন ইউজ করি? ব্রেক ট্যাগ দেখানোর জন্য আপনাদের আর একটা জিনিস দেখাতে হবে, সেটা হচ্ছে যে পি ট্যাগ। এখন ধরেন পি ট্যাগ দিয়ে আমরা সাধারণত প্যারাগ্রাফ বোঝাতে বুঝাই। যেমন এখানে যদি আমি পি লিখি, তারপর এন্টার প্রেস করি, দেখেন একটা P starting tag, ending tag, এর ভিতরে আমি যা লিখব সেটা আপনার প্যারাগ্রাফ হিসেবে দেখাবে। তো আমি কিছু ডামি টেক্সট জেনারেট করছি। ডামি টেক্সট জেনারেট করার জন্য আপনি লিখবেন লোরেম, এরপর ধরেন আমি একশো ওয়ার্ডের একটা ডামি টেক্সট জেনারেট করব, লোরেম একশো।
এখন এই যে আপনার ডামি টেক্সটটা জেনারেট হলো এখান থেকে এই পর্যন্ত। এখন আমরা ওয়েবসাইটে গিয়ে দেখি, এই যে সম্পূর্ণ জায়গাটা জুড়ে আছে, আমার কোনোখানে মাঝখানে কোনো স্পেস নাই। তো আমি ধরেন এইখানে চাচ্ছি যে এই লেখাটার পরে আমি একটা লাইন ব্রেক দেই, মানে এর পরে লেখাগুলো দ্বিতীয় আর একটা লাইন থেকে শুরু হোক। তাহলে আমি এখানে একটা বিআর বা ব্রেক ট্যাগ দিলাম। এই যে দেখেন, এটা শুধু একটাই ট্যাগ থাকে, মানে এটার কোনো স্টার্টিং ট্যাগ বা এন্ডিং ট্যাগ হয় না, এটা একটাই ট্যাগ থাকে। সেক্ষেত্রে এটা অ্যাঙ্গেল ব্র্যাকেট, তারপর ট্যাগের নেই, তারপরে forward slash angle bracket close. এখন আমরা ওয়েব পেজে গিয়ে দেখি, এই যে দেখেন এই লেখাটার পরে লেখাগুলো আরেকটা লাইন থেকে শুরু হয়েছে। এখন ধরেন আরও একটা লাইন এখানে গ্যাপ দিতে চাই, তাহলে আর একটা বিআর ট্যাগ দিলাম। এখন গিয়ে দেখেন এই যে এখানে আর একটা লাইন স্পেস পেয়েছে। তো আজকে আপাতত এ পর্যন্তই থাক। দ্বিতীয় ভিডিওতে আমি html এর আরও কিছু ট্যাগ সম্পর্কে আপনাদের বলবো, html এর আরও রুলস রেগুলেশন কিভাবে কি ইউজ করবেন, কিভাবে কাজ করবেন এ নিয়ে বলবো। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।